কোনে দেখার আলো ধারাবাহিকে পাল্টে গেল সব কিছু। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বর্তমানে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো কোনে দেখার আলো। অর্গানিক স্টুডিওর এই ধারাবাহিকের গল্প আস্তে আস্তে ঘুরে যাচ্ছে অন্যদিকে। দুই নায়িকার নামে গল্প আরম্ভ হলেও ধীরে ধীরে laju গল্পের প্রধান আকর্ষণ হয়ে উঠছে। অন্যদিকে খল চরিত্র হয়ে যাচ্ছে বনলতা। তাই দর্শকের প্রশ্ন, কিভাবে এই গল্প জুটি সাজানো হবে, শেষ অবধি কে হবে কার জুটি? অবশেষে জি বাংলায় নিজেই ক্লিয়ার করলো এই সমস্ত প্রশ্ন, কার সাথে কাকে জুটি করতে চায় তারা। সম্প্রতি জি বাংলায় দু হাজার পঁচিশ নিয়ে আসছে জি বাংলার সমস্ত জুটিদের ভোট দেওয়ার কথা বলা হচ্ছে। এখানে কোনে দেখার আলো থেকে বসুদেব এবং বনলতাকে জুটি হিসেবে দেখানো হয়েছে, অন্যদিকে laju এবং অনুভবকে জুটি হিসেবে দেখানো হয়েছে। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের কোনো কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।